না না, আজকে দিনে আমি বাড়ি ছেড়ে কোথাও যাব না শর্মা।
যাবো না বললে হবে না গো, তোমার শরীরের অবস্থা খুবই ভালো নয়। তাছাড়া সাগর বলে গেছে।
বাবা, বাবা,
হ্যাঁ
কি হলো রে, কি হলো রে সাগর? সৈকত আর বাবা নিশ্চয়ই আমাদের কথা শুনে তারা ফিরে আসছে।
কে করে ফিরে আসবে মা? ওদের সেই ঠিকানায় গিয়ে আমি তো ওদের পাইনি।
সাগর, সাগর, সাগর,
হ্যাঁ মা, তাই আমি উদ্দেশ্যে দৌড়ে এসেছি বাবাকে হাসপাতালে নিয়ে যাব বলে। এ তো আমি ভাবতে পারছি না, এত টাকা আমি কোথায় পাবো? এত টাকা আমি কোথায় পাবো?
আমি দেব।
তুমি
হ্যাঁ দেখুন, হ্যাঁ দেখুন, আমি কাদের নিয়ে এসেছি।
শিউলি,
এতদিন তুই কোথায় ছিলি মা? শিউলি,
শিউলি এসেছিস বুঝি? তুই একবার আমার কাছে আয় মা।
শিউলির মতো দেখতে হলেও ও তো শিউলি নয় দিদি।
ও কি মা, তাহলে তুমি কে মা?
হ্যাঁ,
ওকে তুমি চিনতে পারছো না মা, ও যে আমাদের শিউলি।
না সাগরদা না, ও শিউলি নয়।
রক্তের সম্পর্ককে আমার চিনতে ভুল হয় না। সে নিশ্চয় আমাদের উপরে অভিমান করে হতচ্ছাড়িটা।
আপনি বোধহয় ভুল করছেন দাদা। আমার কারো প্রতি কোনো অভিমান, কোনো অভিযোগ নেই দাদা। আমার জীবনের চরম পরিণতি আমাকে মিস ক্যালকাটা সাজতে বাধ্য করেছে।
তার মানে
তার মানে?
মা বাবা কি জিনিস আমি জানি না দাদা। সংসার সম্বন্ধে আমার কোনো ধারণাই ছিল না। আমি অসীম বাবার কাছে স্ত্রীর ভূমিকায় অভিনয় করতে এসেছি। মায়ার
মায়ের বাঁধনে আটকে গেছো তাই না মা?
মা,
কিন্তু তোমাকে দেখার পর থেকে আমার মুখটা যেন কেমন করছে। তুমি একবার আমার কাছে এসো তো মা।
হ্যাঁ, সত্যি করে বলো তো মা, তোমার আসল ঠিকানা কোথায়? তোমার মা বাবার নাম কি?
বিশ্বাস করুন, আমি ওসব কিছুই জানি না। কোন ছোটবেলায় মা বাবাকে হারিয়েছি আমার মনেও পড়ে না। আমাকে ওই মামা ভাই কুড়িয়ে পেয়েছিল, সেই থেকে আমাকে উনিই মানুষ করেছে।
কি বললে?
ঠিক শিউলির মতন দেখতে। তবে কি আমাদের
আমাদের বুলবুলি।
বুলবুলি, আমার ছোটবেলার নাম, আমার ছোটবেলার নাম আপনি কিভাবে জানেন?
ওরে আমি যে তোর গর্ভধারিণী মা। জানিস মা, বাবা বিশ্বেশ্বর তোকে আমার মুখ থেকে ছিনিয়ে নিয়েছিল। ওরে কত তোকে আমরা খুঁজেছি, কিন্তু কোথাও যে পাইনি মা। এই যে তোর বাবা।
বাবা, বাবা,
বুলবুলি, বুলবুলি আর শিউলি যমজ বোন, দেখতে হুবহু এক, কিন্তু বুলবুলির বাম চিবুকে একটা কালো তিল আছে মা। অসীম,
আমরা না হয় আমাদের অনেক দিনের হারানো সম্পদ ফিরে পেলাম, কিন্তু শিউলি,
দাদা, শিউলি আর কোনোদিন আপনাদের কাছে ফিরে আসবে না দাদা।
তার মানে
শিউলিকে শয়তান,
শিউলিকে
শয়তান মানিক বব্বা
নিজের হাতে খুন করেছে।
ঠাকুর বাবা, ঠাকুর বাবা, এই যে ঠাকুর বাবা,
একটু জল। কি হয়েছে দেবীদা?
মোড়ের মাথায় সৈকত বাবু অ্যাক্সিডেন্ট করেছে।
কি?
আমাকে তোমরা ক্ষমা করে দিও মা।
কি হলো শর্মা?
কি হলো সরমা?
সৈকত,
কি হলো?
কি হলো সৈকতের? কি হলো? আমার সৈকতের কি হলো?
আমার সৈকতের কি হলো? সৈকত, ওরে সৈকত, একটিবার তুই শুধু আমাকে মা মা বলে ডাক। সৈকত,
ও আর কোনোদিন আমাকে মা বলে ডাকবে না গো।
কথা বলো, তুমি কথা বলো। ওরে, আর সৈকত আমাকে কোনোদিন মা মা বলে ডাকবে না। ওরে,
সবাই চলে গেল
সবাই
সবাই চলে গেল,
সবাই চলে গেল,
আমার খোকা,
কিন্তু আমার খোকা,
তাকে আমি আজও ফিরে পেলাম না।
আমার খোকা তো আমার কাছে আজও ফিরে এলো না।
তুমি তো আমাকে কথা দিয়েছিলে বাবা,
তুমি তো আমাকে কথা দিয়েছিলে, আমার খোকাকে তুমি আমার বুকে ফিরিয়ে দেবে।
আমার খোকাকে তুমি আমার কথা যখন দিয়েছি নিশ্চয়ই কথা রাখবো।
কথা যখন দিয়েছি মা, নিশ্চয়ই কথা রাখবো।
নাও মা, একটিবার শুধু তুমি আমাকে খোকা খোকা বলে ডাকো। এই নাও মা, নাও মা, নাও মা,
এই নাও মা,
একটিবার, একটিবার শুধু আমাকে খোকা বলে
একটিবার তুমি আমাকে খোকা বলে ডাকো মা,
আর তোমার বুকে আশ্রয় দাও মা, তোমার বুকে আশ্রয় দাও মা।
তোমার মুখে আশ্রয় দাও মা।
কি সেই মুখ
সেই মুখ,
মা,
কে তুমি?
দেখো তো মা, যে হাটটি দিলাম, যে হাটটি দিলাম চিনতে পেরেছো মা?
বলো না, কে তুমি?
হাটটি যে হাটটি দিয়েছিলাম
এই
তুমি চিনতে পারো কিনা দেখো তো মা।
হারটি তুমি চিনতে পারো কিনা দেখো তো মা।
এ হার তুমি কোথায় পেলে বাবা? এ হার
এই হার তুমি কোথায় পেলে বাবা?
অনাথ আশ্রম থেকে ছুটি পাওয়ার সময়
ওই অনাথ আশ্রম থেকে ছুটি পাওয়ার সময়
মাদার এই হারটি মাদার
মাদার এই হারটি আমাকে দিয়ে বলেছিল,
তোমার গোড়ায় গেছিল, তোমার গলায়।
ওরে এই হারই একদিন তোর জন্ম পরিচয় খুঁজে দেবে মা।
তাহলে তুমি সেই তুফান দেবীদাস।
তাহলে তুমি সেই তুফান।
আপনি আমার আপনি আমার আসল নাম জানলেন কি করে?
মায়ের চরণ থেকে আমি তো তোমাকে ওই অনাথ আশ্রমে রেখে এসেছিলাম।
সেদিন তোমার সম্ভ্রম রক্ষা করতে গিয়ে আমার জেল হয়েছিল মা।
কারণ আমি খুন করেছিলাম তাকে, কারণ আমি তাকে খুন করেছিলাম।
কারণ আমি তাকে খুন করেছিলাম।
তারপর আজকের দিনটার
মা, আজকের এই দিনটার জন্য, আজকের এই দিনটার জন্য ছদ্মবেশ ধারণ করে ওই কলকাতার ত্রাস সৃষ্টিকারী মেগা মাস্তানের জন্ম হয় মা।
ছদ্মবেশ ধারণ করে, কলকাতার বৃষ্টি বৃষ্টি
বৃষ্টি বৃষ্টি।
দাদা।
Oh God, Saikat dead.
অসীম, মা আমাদের আলাদা হলেও ওরে বাবা আমাদের একজন।
মা আমাদের আলাদা হলেও, বাবা আমাদের একজন। তাই বিদায় বেলায়,
তাই
বিদায় বেলায়, বিদায় বেলায়, মিস ক্যালকাটা ওরফে রনিতা দেবীকে আমি,
তাই বিদায় বেলায় মিস ক্যালকাটা ওরফে ওই রনিতা দেবীকে আমি আমি
রনিতা দেবীকে আমি তোর হাতেই দিয়ে গেলাম রে ভাই। ধরেন ধরেন।
ওরে ভাই দাদা, আমি তোর হাতে দিয়ে গেলাম ভাই দাদা।
আসুন অফিসার, আমার কাজ শেষ। আসুন অফিসার,
এবার আসুন অফিসার, আমার কাজ শেষ, এবার আমাকে নিয়ে চলেন।
আমার কাজ শেষ।
আপনি
জেল ফেরার কয়েদি,
জেল ফেরা কয়েদি,
তুফান,
জেল ফেরা কয়েদি তুফান
ওরফে, ওরফে
ওরফে মেগা মাস্তান।
অবস্থান
ইয়ে স্যার,
অ্যারেস্টেড।
অবশ্যই স্যার।
ঈশ্বর,
ঈশ্বর।
এ কি তোমার ভাঙা গড়ার খেলা?
চেষ্টা করেও, শত চেষ্টা করেও
শত চেষ্টা করেও
আমি আমার সুখের স্বপ্নগুলোকে
তুমি আমার সুখের স্বপ্নগুলোকে
সার্থক করে দিলে না,
সার্থক করে দিলে না।
কিছুক্ষণের মধ্যেই
আর কিছুক্ষণের মধ্যে
বাবাকে শ্মশান ঘাটে নিয়ে গিয়ে
বাবাকে শ্মশান ঘাটে নিয়ে করতে হবে মুখাগ্নি।
করতে হবে মুখাগ্নি। চিতা যখন দাউ দাউ করে জ্বলে উঠবে,
চিতা যখন দাউ দাউ করে জ্বলবে, সেই জ্বলন্ত চিতায় ভাইকে দিতে হবে আহুতি।
সেই জ্বলন্ত চিতা ভাইকে দিতে হবে। সেই জ্বলন্ত চিতাকে সাক্ষী রেখে
সেই জ্বলন্ত চিতাকে সাক্ষী রেখে
আত্মার শান্তি কামনায়,
তার আত্মার শান্তি কামনায় এই রণিতার স্মৃতিতে এঁকে দেবো আমি এক চিলতে।
এই রণিতার স্মৃতিতে, এঁকে দেবো আমি এটা দৌড়ো দৌড়ো দৌড়ো।